দেখুন আমি চাইব সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করবো নির্বাচন কমিশন সেটা ইনসিওর করবে প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে আমি আসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই খামচিহ্নের পক্ষে গিয়েছে সারা রাজ্যে মানুষ বিকল্পর ভাবনাতে গিয়ে আসছে এর পাশে ছুটে আসছে যেখানেই যাচ্ছি আমরা সেখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আই এর ছায়া তলে আসছে আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে গিয়ে যাচ্ছে হ্যাঁ যাওয়ার পথে যদি কেউ এর সাথে হাত মেলাতে চায় বিসেপি তৃণমূলকে পরস্ত করার জন্য তাদের সাথে আমি হাত মেলাতে প্রস্তুত আছি কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয় আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হারাতে বর্তমানেই রাজ্যের আপনার ইলেকশন চলছে এখানে কেউ হাত বাড়ায়নি আমরা একা আর মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কণ্ঠাসা করার জন্য দেখুন সবাইকে একটা কথা বলবো সাধারণ মানুষ সহ সবাইকেই যে আসুন ভোট দিন গণতন্ত্রকে রক্ষার লড়াই সকলে সামিল হন এবং ইসিরিয়া যেন প্রত্যেকের ভোটটা ইনশিওর করে দেখুন নতুন করে বার্তা দেওয়ার নয় বার্তা দিয়াই আছে যে বুথে দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষার লড়াইটা লড়ে যেতে হবে কোনোরকমভাবে ভুট লোটে দ্বারাদেরকে বুথে বুথে প্রশ্রয় দেওয়া যাবে না ভোট লোট করাতে দেওয়া ভোট লোট করতে দেওয়া যাবে না ভূতে এসে অরজকতা করতে দেওয়া যাবে না মানুষ তার মতামত প্রদান করবে এর ব্যবস্থাটাও যেমন এসিআই করবে তার সাথে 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 সজাগ ভূমিকা পালন করবে আসে